নমস্কার বন্ধুরা, আমি আজকে এসেছি বাঘাযতীনের পাশে ভারত মাতা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভারত মাতা মন্দির দেখতে পাচ্ছেন, বহু পুরনো মন্দির। এই মন্দিরে আসার জন্য বেশ কিছুদিন যাবৎ একটা প্ল্যান করছিলাম যে মন্দিরে এসে একটা ভালো ভিডিও করব, যে আপনাদের ভালো লাগবে আশা করছি। আর এটা হচ্ছে মেন রাস্তা, আমরা এখানে অটো করে নেমেছি বাঘাযতীন মোড় থেকে কাছে। হ্যাঁ, এদিকে গড়িয়াহাট, এদিকে গড়িয়া, সামনে বাইপাস। এখন এই ভারত মাতা মন্দির দেখতে পাচ্ছেন, ভিতরে মাকে সাজিয়ে রেখে দিয়েছে। আর এখানে এক মন্দির রয়েছে, এখানে একটা মন্দির টোটাল এর ভিতরে ভারত মাতা মন্দির এর একই সঙ্গে আরও তিনটে মন্দির আছে। তা এই মন্দিরের পুরো ইতিহাস তো সব কিছু আমার জানা নেই। এখানে রয়েছেন আমাদের পুরোহিত মশাই আছেন, হ্যাঁ, ওনার সঙ্গে একটু দেখা করে কিছু একটা উনি যদি পুরো ইতিহাস সম্বন্ধে খুলে বলতে পারে তো খুবই ভালো। আশা করছি উনি বলতে পারবে, কারণ এখানে বহুদিন উনি এখানে পুজো করছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, এখানে এসে বসতে পারো। আচ্ছা, একটু এগিয়ে আসো, এগিয়ে আসো এখানে। নমস্কার, নমস্কার পুরোহিত মশাই, আমরা এসেছি এই মন্দিরের একটা ভিডিও করে আমাদের দর্শকদেরকে দেখাতে পারি। তা আপনার কাছে অনুরোধ, এই মন্দিরের যতটুকু আপনি জানেন, হ্যাঁ, আপনার মতন করে একটু যদি দয়া করে আমাদের বলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, ভারত মাতা মন্দিরে আরও যারা দর্শনার্থী তারা আসতে পারে এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এগিয়ে নিয়ে যাও পুরোহিত মশাই।
হুম, এটা হচ্ছে ভারতমাতা মন্দির। তো এই মন্দিরে আমি পুরোহিত, পুজো করি। তো আমি দীর্ঘ তিন বছর যাবৎ এখানে পুজো করছি। মন্দিরটা বহুত অনেক পুরনো, হয়ে গেল পাঁচ ছ বছরের পুরনো। আগে থেকে তাও আমার জানা নাই, আমি নতুন এই তিন বছর হলো পুজো করছি।
না, এ অনেক আগের থেকে মন্দির, কিন্তু পাঁচ সাত বছর সংস্কার হয়েছে, এই সুন্দরভাবে মানে পরিবেশটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর দর্শনার্থী আসেন এবং ঠাকুরের কাছে মানত করে যান। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা আবার এসে ঠাকুরের কাছে যা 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 মনস্কামনা করেন ওনারা দিয়ে সব কিছু ইয়ে করেন। অনেক দূর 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 দূরান্ত থেকে লোকজন আসে। হ্যাঁ, দূর দূরান্ত থেকে লোক আসেন, দর্শনার্থীর ভিড়ও হয় এখানে।
অনেক দূর দূর থেকে লোক আসছে।
দুর্গা পুজো, কালী পুজো, হনুমান জয়ন্তী, রাধাকৃষ্ণের উৎসব, হ্যাঁ, বছরে কৌশিক অমাবস্যার কালী পুজো হয়, পৌষ কালীর কালী পুজো হয়, ফলহারিণী কালী পুজোর কালী পুজো হয়, দুর্গা পুজো বড় করেই হয়। তো প্রত্যেক বছর যেন যেসব দেবতা আছেন ওনার প্রতি বাৎসরিক পুজো প্রত্যেক বছরই হয় এবং বড় করে অনুষ্ঠান ভালোই।
একই সঙ্গে স্থাপিত হয়েছে হনুমানজি, হ্যাঁ ঠিক আছে, এটা দেখাও, এটা হনুমানজির এখানে পুজো হয় প্রতিদিন, নিয়ম করেই পুজো হয়, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন নিয়ম করেই পুজো হয়। পাথরের মূর্তি, হ্যাঁ, হনুমানজি পাথরের মূর্তি, মা কালীর পাথরের মূর্তি, দুর্গা ঠাকুর আছে আমাদের পেতলের মূর্তি।
পাথরের মূর্তি মানে ভেতরে, তাই তো?
হ্যাঁ, ভেতরে দুর্গা ঠাকুরের পেতলের মূর্তি।
হ্যাঁ, একটু এক সামনের দিকে করো।
হ্যাঁ,
গৌরনিতাই, রাধাকৃষ্ণ গৌরনিতাই,
রাধাকৃষ্ণ গৌরীদের মন্দির এটা।
রাধাকৃষ্ণ গৌরনিতাই মন্দির ছোট করে করা, ভারত মাতা মন্দিরের পাশেই, একই জমির উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একই জমির উপরে, আলাদা নয়। হ্যাঁ, নতুন নতুন করে তৈরি করা হয়েছে এটা।
নতুন করে বানানো মন্দিরে হবে।
এখানেও বড় মন্দির হবে, অনেকটা জায়গা আছে।
হ্যাঁ, আরও মন্দির হবে এখানে। আরও বাবা ভোলেনাথের মন্দির একটা হওয়ার কথা চলছে এখানে, ভোলেনাথের মন্দির হবে। তারপরে এইসব রাধাকৃষ্ণের এখানে মন্দির, সামনে তো দেখলেন হনুমানজি, সেখানে মা কালীর আছেন,
মা কালীর মন্দির আছে ওখানে।
মা কালীর মন্দির আছে ওখানে।
আসো আসো আসো।
চলুন ওদিকে।
মা কালী, পুরো পাথরের মা কালী মনে হচ্ছে।
হ্যাঁ, মা কালী পাথরের মূর্তি। প্রত্যেক অমাবস্যায় পুজো হয় এখানে, প্রত্যেক অমাবস্যায়। এবং বছরে চার থেকে পাঁচবার বড় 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 যেসব কালী পুজো হয়, ফলহারিণী কালী পুজো, কৌশিকী অমাবস্যা কালী পুজো, পৌষ কালীর কালী পুজো, তারপরে আমাদের আপনাদের যেটা বাৎসরিক কালী পুজো হয় সেটাও হয়। এই মিলিয়ে মোট পাঁচ চার থেকে পাঁচ থেকে ছ ছবার কালী পুজোই হয় আমাদের বড় করেই।
ঠিক আছে, তাহলে এখন মেন মন্দিরে একটু যে, হ্যাঁ, ফটোটা করো, ঠিক আছে।
এটা হচ্ছে ভারত মাতার মূর্তি, আর নিচে আছেন দুর্গা দেবী আমাদের পেতলের। হ্যাঁ, প্রত্যেকবার প্রত্যেক দিনই পুজো হয় এখানে এবং দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয়।
আরতি কখন থেকে হয়?
আরতি আমাদের রাত্রে রাত্রি আটটা থেকে নটা অবধি আরতি হয়, আটটা থেকে নটা অবধি আরতি হয়, এক ঘন্টা আরতি হয়।
নটা থেকে আটটা থেকে নটা, এক ঘন্টা আরতি হবে। আর সকালবেলা পুজো হয়।
সকালবেলা পুজো হয়, সকালবেলা নটা থেকে এগারোটা অবধি পুজো হয়।
লোকজন একটু আশপাশ থেকে বেশি আসে, সন্ধ্যের দিকেই আসে।
হ্যাঁ, সন্ধ্যের দিকেই আসে। হ্যাঁ, নটা থেকে সকাল আমাদের গেট খোলা থাকে নটা থেকে এগারোটা অবধি সকাল, বিকেল চারটা থেকে রাত দশটা অবধি আমাদের।
আর বছরের মেন মেন যে দিনগুলো যে বড় করে পুজো হয়, তো ওটা কোন কোন সময় হয়?
বললাম যে একটা দুর্গা পুজোর সময় দুর্গা পুজো হয় আমাদের এগারোই ফেব্রুয়ারি হচ্ছে ওই যে রাধাকৃষ্ণর যে বাৎসরিক পুজোটা আমাদের এগারোই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি।
দুর্গা পুজো হয় এগারোই ফেব্রুয়ারি। আচ্ছা, এগারোই ফেব্রুয়ারি বাৎসরিক রাধাকৃষ্ণ আর গৌরনিতাইয়ের যে মন্দিরটা রয়েছে,
হ্যাঁ, ওইটা আমাদের ওই উৎসবটা এগারোই ফেব্রুয়ারি হয়। রাধা
এগারোই ফেব্রুয়ারি সকাল থেকে রাত্রি পর্যন্ত একদিন পুরো, তাহলে চার পাঁচ দিন।
না না, চার পাঁচ দিন মতো, চার পাঁচ দিন।
আর এখানে ভোগের ব্যবস্থা হয়, তাই তো?
হ্যাঁ, সব কিছু ভোগ টোগ সব কিছুর ব্যবস্থা থাকে।
মানে যে যেখান থেকে আসুক না কেন কোনো অসুবিধা নেই, ভোগের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না না, ভোগ হয় সবাই, না ভোগ ভোগ
দক্ষিণা যার মন চাইবে সে সেরকম দেবে।
হ্যাঁ দেবে। প্রণামী এটা।
তবে আমি অনেক বছর আগে এখানে আমি দেখেছি ছোট মন্দির, কিন্তু এই বড় করে যে মন্দির তৈরি হয়েছে, হ্যাঁ আমি ছোট দেখেছি, হ্যাঁ প্রায় ধরুন কুড়ি পঁচিশ বছর আগে দেখেছি আমি ছোট, তখন তো আমিও তো ছোট ছিলাম।
হ্যাঁ, আগে ছোটোই মন্দির ছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা এখানে গড়িয়াহাট করে মাঝে মাঝে যাতায়াত করি এবং দেখছি যে এই তো বিল্ডিং তৈরি হয়ে গেল, আজ থেকে পাঁচ সাত বছর আগে তৈরি হয়েছে। ঠিক আছে প্রভু মশাই, তাহলে মোটামুটি মায়ের কাছে
হনুমান হনুমানজির হনুমান জয়ন্তী যেদিন হয় হনুমান জয়ন্তীর পুজোটা হয় বড় করে। ও তারপরে যেটা বললাম কালী পুজোর যেটা কালী বললাম, সবারই মোটামুটি বাৎসরিক অনুষ্ঠানই হয় সব দেবতা।
তার মানে এখানে ভারত মাতার মন্দিরে মেন দুর্গা পুজোর সময় হ্যাঁ পুজোটা অনুষ্ঠানটা হয়। আর এগারোই ফেব্রুয়ারি হচ্ছে রাধাকৃষ্ণর হ্যাঁ বাৎসরিক, আর হনুমান হনুমান জয়ন্তী, আর কালী পুজো, মায়ের যে কালী পুজোর যে
রাধাকৃষ্ণের বাৎসরিক উৎসবটা মানে এই মন্দির কালী পুজোটা অনেকবার হয়, পাঁচ ছবার হয়।
পাঁচ ছ বছর হয় বছর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেক অমাবস্যায় কালী মানে কালী পুজো হয় না, এমনি অমাবস্যা পুজো হয়। আর মেন মেন যেসব অমাবস্যাগুলো সেগুলোতে আমাদের কালী পুজো হয়, হোমযজ্ঞ করে কালী পুজো হয় আমাদের।
কালী পুজো
যেটা যেটা বললাম আমি ফলহারিণী কালী পুজো, তারপরে আপনার ওই কৌশিকী অমাবস্যার একটা কালী পুজো হয়, ওটা আপনার ভাদ্র মাসে, ভাদ্র মাসে।
ঠিক ঠিক, ভাদ্র মাসে।
আর ফলহারিণী হচ্ছে জ্যৈষ্ঠ মাসে যেটা গেল ফলহারিণী। তারপরে পৌষ মাসে একটা পুজো হয়, পৌষ কালী বলে ওকে। তারপর আমাদের কালী পুজো যে যে সময় হয় সে সময় তো একটা কার্তিক মাসে যেটা কালী পুজো হয়, ওই সময় তো আমাদের একটা পুজো বড়।
আপনারা দেখলেন, হ্যাঁ পুরো আশপাশে ঘুরে দেখানো হলো রাধাকৃষ্ণর মন্দির, হনুমানজির মন্দির, মা কালীর মন্দির, ভারত মাতার মেন মন্দির হচ্ছে এটা। এই মায়ের কাছে আসতে হলে আপনারা বাইপাস ধরে আসতে পারেন বাঘাযতীন, এদিকে গড়িয়াহাট আছে, এখানে বালিগঞ্জ থেকে একদম কাছাকাছি, বাঘাযতীনের একদম নিয়ার বাঘাযতীন, বাঘাযতীন এরিয়ার মধ্যেই পড়ছে, বাঘাযতীন বাস স্ট্যান্ডের কাছে। আপনারা আসুন, খুব ভালো লাগবে, দেখবেন পরিবেশ এত সুন্দর, বসার জায়গা আছে, আর অনুষ্ঠানের হ্যাঁ সারা বছর এখানে অনুষ্ঠান লেগে থাকে। হ্যাঁ আসবেন।
সত্য কথা।
ছিল না।
হ্যাঁ
আমাদের যে মন্দিরটা যখন শুরু হয় মাটি খোঁড়ার কাজ, তখন আমাদের এখানে একটা শিবের শিবের লিঙ্গ শিবলিঙ্গ পাওয়া যায় মাটি খুঁড়তে খুঁড়তে, যেটা আমাদের ওই কালী মাতার মন্দিরে রয়েছে।
হ্যাঁ, শিবলিঙ্গ পাওয়া যায়।
ওটা ওই মাটি খুঁড়তে এই মন্দিরটা যে সময় আমাদের খোঁড়ার কাজ শুরু হয় তখন ওই মাটির তলা থেকে শিবলিঙ্গ পাওয়া গেছে সেইটাই
ও হ্যাঁ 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 হ্যাঁ, শিবলিঙ্গ পাওয়া গেছে। এখন কত বছর আগে শিবলিঙ্গ এখানে ছিল, কোথা থেকে এসছে কেউ জানে না।
সে বলা যায় সে না না।
হ্যাঁ, বুঝতে পারছো তো, মানে কতটা জাগ্রত, অনেক নিচে,
আবার আবার ওই শিবলিঙ্গটা অনেক নিচে ছিল, অনেক নিচে ছিল। সেটা হচ্ছে আমাদের এখানে আছে, এটা পাওয়া সে আমাদের এটা কেনা না, এটা একটা
মানে হয়তো পাঁচশো বছর হাজার বছর আগে, কত বছর আগে কোনো কেউ বলতে পারছে না।
হতে পারে, সে সে বলা যায় না। লিঙ্গটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ওই মন্দির যখন খনন কাজ শুরু হয় তখন এটা মাটি খুঁড়তে খুঁড়তে ওটা পাওয়া যায়। হ্যাঁ, তো খুবই জাগ্রত শিবলিঙ্গ, যিনি মনের ইচ্ছা যে প্রকাশ করে করবেন ওনার সব মনের আশা পূর্ণ হবে। তো আমি সেটাই বলছি, আপনারা আসুন, আমাদের এই পাওয়া শিবলিঙ্গ দেখে যান। অনেক পুরনো শিবলিঙ্গ, এই মন্দিরের কাজ করতে করতে মাটির নিচ থেকে পাওয়া যায়। তো আপনারা সবাই আসুন, আপনাদের মনস্কামনা এখানে পূর্ণ করে যান, আপনাদের সব মনস মনের আশা পূর্ণ হবে। হ্যাঁ, এটাই হচ্ছে কথা। সবাই আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।